চারটি কারণে 31st night উদযাপন করা হারাম। 1 নাম্বার, বিজাতীয়দের কালচার হওয়ার কারণে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম", যে ব্যক্তি বিজাতীয়দের সাদৃশ্যতা অবলম্বন করে সে তাদের দলভুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম", আজ তোমাদের জন্য তোমাদের দ্বীনকে তোমাদের জীবন বিধান হিসাবে পরিপূর্ণ করে দিয়েছি। সুতরাং ইসলাম পরিপূর্ণ একটা ধর্ম। এই ধর্মের মাঝে ভিন্ন ধর্মাবলম্বীদের কোনো উৎসবকে কোনো মুসলমান সেটাকে পালন করবে, ইসলাম কখনোই সেটাকে সমর্থন করে না। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে হারাম বিনোদন। ওই দিবসটি পালন করতে গিয়ে আমাদের যুবক এবং যুবতীরা ব্যাপক হারাম কাজে লিপ্ত হয়ে যায়। ছেলে মেয়ে একসাথে অবাধ মেলামেশা, গান বাজনা, প্রত্যেকটা কার্যক্রমেই হারামকে মাইনাস করে কখনোই করা সম্ভবপর হয় না, যার কারণে ইসলাম সেই দিবসটি পালন করাকে কখনোই বৈধ মনে করে না। মানুষকে কষ্ট দেওয়ার কারণে এই দিবসটি পালন করা বৈধ নয়। যখন আমি আপনি আতশবাজি ফুটাই, তখন বাসার মধ্যে থাকা বাচ্চা, বৃদ্ধ, বৃদ্ধারা তারা এটা বুঝতেই পারে না দেশে কি বোমা ফুটতেছে না ভূমিকম্প হচ্ছে। তারা ঘুমাইতে পারে না, তারা আতঙ্কগ্রস্ত হয়ে যায়, কি হতে চলছে, কি না কি হয়ে যায়। এই যে আমি আপনি সামান্য একটু আনন্দ বিনোদনের জন্য বহু মানুষকে কষ্ট দিচ্ছি, এটা কখনোই ইসলাম সমর্থন করে না। তৃতীয় নাম্বার কারণ হচ্ছে অপচয়। অপচয়ের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, "ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন", নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। আমরা আতশবাজি, ফানুস এগুলো ক্রয় করে যেভাবে অপচয় করছি, এটা কোনোভাবেই ইসলাম সমর্থন করে না। আজকে এই কনকনে শীতের মধ্যে অনেক ভাইয়েরা আছেন যারা অর্থের অভাবে শীতের পোশাক ক্রয় করতে পারছে না। আমরা তাদের পাশে দাঁড়াই না, বরং অহেতুক কার্যকলাপে আমরা নিজেদের অর্থকে বিনষ্ট করছি। এর জন্যও কিন্তু রব্বুল আলামিনের কাছে আমরা ধরাশয়ী হয়ে যাব। তাই আসুন আমরা এই চারটি কাজ থেকে বিরত থাকি এবং মানুষদের মাঝে এই বিষয়টি ছড়িয়ে দেই। 31st night এটা মুসলমানদের সংস্কৃতি না, কোনো মুসলমান সেটাকে পালন করতে পারে না। খ্রিস্টবাদরা এজন্যই তারা সেটাকে পালন করে। তারা একটা দেবতার পূজা করে, তারা একটা রাত্রের পূজা করে, তারা প্রকৃতির পূজা করে। তারা এই দিন পূজা করে এই জন্য যে আগামী বছর তারা যেন ভালো থাকতে পারে। তারপরে মূলত তারা আনন্দ উল্লাসে মেতে ওঠে। মুসলমানদের আকিদা তো এই না। সুতরাং আমাদের উচিত হবে তাদের যত কার্যকলাপ আছে সব কিছুর বিরোধিতা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলে দিয়েছেন, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধাচরণ করো। এখন আমরা যদি একজন মুসলমান হিসাবে তাদের সংস্কৃতি নিজেদের সংস্কৃতি বলে আখ্যায়িত করি এবং সেটাকে পালন করি, তা খুবই দুঃখজনক হবে। সুতরাং আমরা যারা মুসলমান, আমাদের নিজস্ব সংস্কৃতি রয়েছে, আমাদের ঈদ রয়েছে, ঈদুল ফিতর রয়েছে, ঈদুল আজহা রয়েছে, আমরা সেদিন উদযাপন করব। আমরা কেন বিধর্মীদের উৎসব পালন করব।